বাঘবের পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে বর্তমান গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
একবারে কম ভাই।
আপনাদেরকে আমি বর্তমান গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুটির দাম জিজ্ঞেস করবো। চাওয়া দাম কত?
হ্যাঁ?
চাওয়া দাম কত গরুর?
চাওয়া দাম হলো গিয়ে আপনার 52, 52।
52,000। এখন পর্যন্ত দাম দর হইছে? দাম দর হইছে, কত হইছে?
40 পর্যন্ত।
40 পর্যন্ত দাম হইছে, বিক্রি করেন নাই। ভাই, আপনার এটা চাওয়া দাম কত? 55,000। 55,000 টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত দাম দর হইছে ভাই? দাম দর কত হইছে? কত? কত? 40, 40 দাম হইছে, বিক্রি করেন নাই। এখানে অসাধারণ সুন্দর আরো একটি গরু দেখছি, এটি চাওয়া দাম জিজ্ঞেস করবো। চাচা, চাওয়া দামটা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 1,10,000। 1,10,000 টাকা দাম চাচ্ছেন। এটি বাঘবের পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে আমি দাম দর জানাচ্ছি। আপনার এটা চাওয়া দাম কত?
জি ভাই, আমার এটা ভাই
45,000। 45,000। 40,000 টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম হলো?
ভাই, 36,000 টাকা দাম।
36,000 দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটি বাঘবের পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে আরো গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই সাহেব, আপনার এটা চাওয়া দাম কত?
এটা আপনার 60,000।
60,000। দাম দর হইছে? কত হইছে?
50।
50 দাম হইছে, বিক্রি করেন নাই। 50 দাম হলো, বিক্রি করেন নাই। এটি বাঘবের পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুটির চাওয়া দাম কত ভাইয়া? 55। দাম হইছে এখনো?
ওইটা 48।
48 দাম হইছে, বিক্রি করেন নাই। 49 হইছে। 50 হইলে দিয়ে দিবেন?
দিতেও পারি না,
দিতেও পারেন, নাও দিতে পারেন। 50,000 হলে দিয়ে দিবেন। এটি হচ্ছে বাঘবের পশুর হাট। এখানে আরো একটি সুন্দর গরু আছে, আপনাদেরকে দাম জানাচ্ছি। ভাইজান, কত চাওয়া দাম?
1 লাখ 10।
1 লক্ষ 10। এত দাম কেন?
এটা জাতে সিন্ধি, শাহিওয়াল।
সিন্ধি, এর জন্য 1 লক্ষ 10। এখন পর্যন্ত কত দাম হলো?
70, 75।
70 দাম হইছে, 70 দাম হইছে, বিক্রি করেন নাই। সুন্দর একটি ষাঁড় গরু, আপনার ক্রস জাতীয় শাহিওয়াল। এখানে বাচ্চা গরু আছে দেখা যায় অনেকগুলা। এই বাচ্চাগুলার দাম জানাবো আপনাদেরকে। কাকা, এই বাচ্চাগুলো আপনার? একটু দাম জানান না আমাদেরকে, দর্শকদেরকে। এটা চাওয়া দাম কত? 35 চাওয়া দাম। আর এটা? এটা 40। এটা বকনা? এটা ষাঁড়? এটা ষাঁড়, 40। আর এটা কত? এটা 35। ষাঁড় বাচ্চা না বকনা? ষাঁড় বাচ্চা, 35 না? 35 বলছেন। আর এটা কত? 45। এটা 45,000, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা 45,000। আর এই বকনাটা কত?
বকনাটা 35,000 টাকা। এই বকনাটা কত? এটা আপনাদের না? প্রিয় দর্শক, আপনাদেরকে দাম জানাচ্ছি। ভাই, আপনার নাকি বকনাটা? এখানে আছে ব্যাপারী ভাই আছে, দাম জিজ্ঞেস করবো। ভাই, দর্শকদেরকে দাম জানান, এই বকনাটি কত?
এই বকনাটি ভাই 32,000 টাকা করে।
32,000 করে তিনোটা?
জি, জি।
তিনোটা 32,000 করে। আর দাম কমানো যাবে?
কম আছে, 500 টাকা করে কম নিতে পারবেন।
500 টাকা করে, মানে 31,500, 31,500 এই তিনোটা।
জি, জি, বেচবার লাগিয়া।
এটা কার, এই ষাঁড় গরুটি?
এটাও আমারই।
এটা কত?
এটা 45।
এটা 45? এটা 45,000 টাকা। এরপরে যে বকনা, এটাও আপনার? হ্যাঁ, এটা কত?
এটাও আমার।
এটা কত?
এটার দামও 45।
এই এক জোড়া 90, এই এক জোড়া 90। সম্মানিত দর্শক, এই এক জোড়া 90। আর এখানে তিনটি
31.5 করে তিনটা।
তিনটা 31.5 করে, এই তিনটা। এই তিনটা 31.5 করে। ব্যাপারী ভাইয়ের নাম্বার দিয়ে দিব, যদি বাজারে বিক্রি না হয় ভাই, আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম্বারটা বলেন।
আমি তো মোবাইল আমার তো নাই, মোবাইল আমার সাথে নাই।
ও আচ্ছা, আচ্ছা।
মোবাইল সাথে নাই।
দুঃখিত সম্মানিত দর্শক, এটা বাঘবের পশুর হাট, বিশ্বম্ভরপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাচ্চা গরুগুলার দাম জানালাম আপনাদেরকে। এখানে 31,500 করে এই তিনটা বিক্রি করবেন, যদি বিক্রি না হয় আগামী বাজারে পাওয়া যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
তো সম্মানিত দর্শক, অনেক কষ্ট করে বিভিন্ন বাজারে গিয়ে আপনাদেরকে বর্তমান গরুর দাম দর জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।